হঠাৎ বিশ্বনবী দেখলেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণ সাইদানা জিব্রাইল বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন এসে বললেন ইয়া রাসুল আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সাইদানা জিব্রাইল বললেন ও নবী আপনি কি আপনার প্রাণের সাহাবির জন্য গায়ে বানা জানাজা পড়বেন না বিশ্ব নেই বললেন অবশ্যই পড়বো সাহাবিদের মধ্যে ঘোষণা দিলেন সাহাবারা তোমাদের ভাই কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এই মুহূর্তে আমরা গায়েবানা জানা যা পড়বো বিশ্বনবী প্রথম কাতারা দাঁড়ালেন হাজার হাজার লাইন ধরে দাঁড়ালো সেহেদের এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিবরাইল কোন সাবীর গায়েবানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেস্তার বহর নিয়ে নামাই কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছ সৈয়দিনা জিব্রাইল বললেন নাবি তেমন কোন বড় আমল নয় ছোট্ট একটা আমল আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো কুল হু আল্লাহ এই জন্য বেশি বেশি সুরাতুল এখলাস তেলাওয়াত করতে রাজি আছেন তো